পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
মানুষের অনেক রকম লোভের জায়গা থাকে। কারো থাকে দামি খাবারের প্রতি, কারো আবার দামি গাড়ি বাড়ি কিংবা রাজ্য শাসনের লোভ। এমন একটি লোভ আঁকড়ে ধরেছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। তিনি ছিলেন অত্যন্ত ঘড়ি লোভী। বিশ্বের দামি দামি ঘড়ি উপহার পেতেই যত লোভ করেছিলেন তিনি। মন্ত্রণালয়ের ঠিকাদারদের কাছ থেকে তিনি উপহার হিসেবে এসব ঘড়ি নিতেন বলে অভিযোগ রয়েছে। বিনিময়ে বড় বড় প্রজেক্টে কাজ দিতেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে গত ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। ওইদিন বিকেলেই গণভবন ও সংসদ ভবনে প্রবেশ করে মানুষের ঢল। সেদিন সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের বাসভবনেও হানা দেয় অনেকেই। লুট করা হয় তার সব ফ্যাশন পণ্য, নগদ অর্থকড়ি সহ মূল্যবান বিভিন্ন উপকরণ। ওবায়দুল কাদের যেসব ঘড়ি ব্যবহার করতেন তার অনেকগুলোর দাম ছিল ৩০ লাখেরও বেশি। তার ব্যবহৃত ঘড়িগুলোর মধ্যে ছিল রোলেক্স ব্র্যান্ডের ডেটজাস্ট ও ছেলনি এবং দুষ্প্রাপ্য লুই ভিটন ট্যাম্বোস্পিন টাইম রিগাতা ঘড়িও আওয়ামী লীগের নেতার সংগ্রহে ছিল। গণমাধ্যমের খবর অনুযায়ী কোটি কোটি টাকা চুক্তির মাধ্যমে আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা দেশ সেরেছেন।